আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ পবিত্র জুমার দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে ঢুকবে তেনার নামে একটি উট জবাই করার যে সোয়াব, ওই সোয়াব তার আমল নামে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দেন। দ্বিতীয় যে ব্যক্তি মসজিদে ঢুকবেন জুমার দিন, তার আমল নামায় একটি গরু জবাই দিলে যে সওয়াব হয় তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন সেই সবটুকু লিখে দেন। তৃতীয় যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবেন জুমার দিন, আল্লাহ রাসূল বলেন, একটা বকরি জবাই করলে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমল নামায় আল্লাহ।